নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপি হলো চানাপোনা মাছের ঝোল। আর এ দেখো, এখানে চানাপোনা মাছগুলো একদমই জ্যান্ত, খুবই টাটকা মাছগুলো। তাই এখানে আমি প্রথমে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো বেশ বড়, তা সবই কিন্তু একই সাইজের না, একটা বড় একটা মেজো একটা ছোট এরমভাবে মাপের এনেছে। তা আমি বলেছি যে বড় মধ্যেখানের মাছটা তিন টুকরা করতে পারতে, যাই হোক অনেক বড় বড় মাছগুলো এনেছে। আর ছেলে মেয়ে তো এই মাছ খাবেই না, যেহেতু কাঁটা ভর্তি, কিন্তু মাছ না জ্যান্ত মাছের ঝোলটা দিয়ে তো ভাতটা মেখে খাইয়ে দিতে পারবো আলু দিয়ে, সেজন্যই আনা। কারণ ওদের জন্য আনা হলে কী হবে, ওরা কিছুতেই মাছ খেতে চায় না, মানে কাঁটাটা এত ভয় পায় ওরা, বেছে যতই দিই তবুও এই মাছে প্রচুর কাঁটা থাকে ছোটো ছোটো করে। তা যাই হোক, ওরা ঝোলটা দিয়ে ভাত খেয়ে নেবে, আর মাছগুলো আমরা আবার কী করবো, আর কিছু করার নেই। ওদের শরীরটা একটুখানি, মানে ছেলেটার শরীরটা একটু খারাপ করেছে, তাই এই মাছটা এনেছে একটু পাতলা করে ঝোল দিয়ে, যাতে আলু দিয়ে মেখে খাইয়ে দিতে পারি। তা এখানে নিয়েছি দেখো পেঁপেগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, আর আলু নিয়েছি, আর এখানে দুটো টমেটো নিয়েছি, আর ধনেপাতা নিয়েছি, আর আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তা চলো এখানে আর ওদিকে তো কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। তা মাছগুলো আগে ভেজে নিই। তা মাছগুলো কিন্তু তোমার তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে মাছটা যখন ভাজা হবে, নইলে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে। যারা নতুন তাদের জন্য বলছি, আর যারা জানো তারা তো জানোই। তা প্রথমে মাছগুলো ভাজা হোক ওখানে, তা আমি একটা এখানে মশলাটা করে নিই। তা এখানে দেখো টমেটোগুলো একদমই ছোটো ছোটো দেশি টমেটো এনেছে, তা দুখানা দিয়েছি টমেটো। আর এখানে আদা আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো। মানে বেশি একটা মশলা দেবো না, যেহেতু একদমই পাতলা করে একটা ঝোল করব। আর এখানে দেখো ধনেপাতা মানে দেবো, আর ঝালটা একটু কম দেবো, বেশি ঝাল মানে খেতে চাইছে না। তা জানি না, কাঁচা লঙ্কাটা খুব একটা বেশি ঝাল নেই যদিও, ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু দিলাম বেশি করে। তা দেখো মশলাটা আমি এইভাবে বেটে নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো সব নামিয়ে নিয়েছি। আর এইভাবে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে সামান্য একটু কালিজিরা ফোড়ন দিলাম, দিয়ে তারপরে দেখো আমি এখানে পেঁপে আর আলুটা কী করেছি বলো তো, ওই যে যেখানে যেই থালার মধ্যে আমি মাছটা হলুদ আর লবণ দিয়ে মেখেছি না, বেশ কিছুটা হলুদ আর লবণ আছে ওর মধ্যে। তা আমি আর আলাদা করে এর মধ্যে লবণ হলুদ দিলাম না, আমি ওই প্লেটের মধ্যে একদম তোমার পেঁপেটা আর আলুটা মাখিয়ে একবারে দিয়ে দিলাম। আর সবজিটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, পেঁপে আলুটা একটু ভালোভাবে লাল করে ভেজে নিলে কি খেতে ভালো লাগবে। যেহেতু ছেলেমেয়েরা ওরা এই আলু আর এই পেঁপে দিয়ে আমি ভাতটা মেখে দেবো ঝোল দিয়ে। তারপরে দেখো এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে তোমরা তো দেখতেই পেয়েছো, ধনেপাতা আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে আর আদা আছে। তাই এই হলো মশলা। আর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে আজকে শুকনো লঙ্কা কোনোভাবে মানে দিইনি, তোমরা চাইলে এর মধ্যে একটু কালারের জন্য মানে কালারটা আসার জন্য একটু শুকনো লঙ্কা দিতে পারো। তো দেখো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো যে মশলা গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি জল দিয়ে দেবো।
আর একটু ঝোলটা যেহেতু বেশি রাখবো আমি, মানে ওই জন্য জলটা একটু বেশি দিলাম। তা তোমরা কিন্তু ঝোলটা বুঝে দেবে, মানে জলটা মানে যেরকম ঝোল রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। তা দেখো আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যাবে, মানে তোমার পেঁপেটা আর আলুটা একটু সেদ্ধ হতে একটু একটু সময় লাগে। তা দেখি এবার ফুটে গেছে। এবার আমি মানে ঝোলটা ফুটে যাওয়ার পরে এখানে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তা এবার দেখো মনে হচ্ছে পেঁপে আলুটা সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি আর সময় লাগবে না। তাই এবার একটু মাছটা দিয়ে একটু ফুটিয়ে একটু উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে আমি নামিয়ে নেবো। তা এটা ধনেপাতা ছড়ানোর পরে আমি একটুখানি গ্যাসটা অফ করে 5 মিনিট পর তারপরে তোমাদের সামনে আসছি। তা দেখো আমি ঝোলটা নামিয়ে নিয়েছি, মাছের ঝোলটা এইভাবে আমি বানিয়ে নিলাম, হালকা পাতলা একটা জ্যান্ত মাছের ঝোল। তা এটা কিন্তু খাওয়া খুবই উপকারী। তা আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।